আমার বাবা বাঘ মেরেছে, মেরে বাবা মরার আগ পর্যন্ত মামলা চলেছে বাবার।
তাই?
মানে যে দশজন ছিল তার খুলতে লাস্টে আমার বাবা আর একটা লোক ছিল ওই ধারে, সে সব মারা গেছে, আর আর কেউ নেই।
হুম। বাঘ দেখেছেন কখনো?
বাঘ আমরা অটোমেটিক দেখি, বাঘ দেখাটা কোনো প্রশ্ন না। আমরা এই জায়গায় বাস করি, বাঘ দেখবো না, হরিণ দেখবো না, জঙ্গলে যাবো না, এটা ভুল। যে সেই সময় আমরা নৌকোয় করে গিয়ে উঠে দেখতে দেখতে কেউ একটু হাত দেলে, কেউ একটু লোম ছিঁড়ে নেলে, এই করে
তো লোম ছিঁড়ে নিয়ে আসলে ব্যথা লাগবে তো বাঘের আরো তো বেশি।
হাউ করে ওঠে। তখন খাঁচাটা করে হ্যাঁ করে ওঠে, ঠেলে উঠতো। জাল ধরেছি কুলি, হরিণ আস্তে আস্তে বেরিয়ে জালের গায়ে মুখ তুলে দিয়েছে এই আজ সকালে।
হুম। কবে?
এবার ওই
নমস্কার, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি উপস্থিত রয়েছি এমন একটা জায়গায়, আপনারা সামনে দেখতে পারবেন, আমার সামনে রয়েছে মরিচঝাঁপি জঙ্গল, একটা সরু নদী। সরু নদী বলতে নদীটা এখন ভাটা, তাই অনেকটা জল নেমে গেছে, জোয়ার হলে এই পর্যন্ত চলে আসে। আর এখান থেকে মোটামুটি পঞ্চাশ থেকে পঁচাত্তর মিটার তার ওপাশেই রয়েছে মরিচঝাঁপির জঙ্গল। মরিচঝাঁপির খতরনাক বাঘ এখানে থাকে। মরিচঝাঁপি মানে পুরো সুন্দরবনে যে বাঘ থাকে তার সেভেন্টি পার্সেন্ট মরিচঝাঁপি জঙ্গলেই থাকে, এটা বলা হয়, বিভিন্ন আর্টিকেলেও এটা লেখা আছে। সেই বাঘের আক্রমণে এই পাড়ের মানুষের কি অবস্থা, মরিচঝাঁপি জঙ্গলের সবচেয়ে কাছের গ্রামের কি অবস্থা এবং মরিচঝাঁপি গণহত্যা, সেই বিষয়টি নিয়ে আজকে ভিডিও। বিশেষ করে বাঘের আক্রমণে বর্তমানে এখন এখানকার মানুষ কোন অবস্থায় রয়েছে, কিভাবে জীবনযাপন করছে, তাই রয়েছে এই ভিডিওতে। না করে দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন এবং অনেক কিছু দেখতে পারবেন, অনেক কাহিনী, অনেক গল্প শুনতে পারবেন এই ভিডিওর মধ্যে দিয়ে। এটা আছে ছাতা মাথায় দিয়ে, এটা কি ছাতার কাজ করছে আদৌ?
কী করবো, চোখে রোদ্দুর লাগছে তাই জন্য দিয়েছি।
ও, কোথায় গেছিলেন?
আমি ওই ফর্ম আনতে গিয়েছিলাম খালে করে।
আচ্ছা, আপনাদের ওখানে চোখের যেই ক্যাম্পগুলো হয় চশমা দেওয়ার, এগুলো হয় না এখন?
না, এখনও হচ্ছে না।
ও, ওগুলো কি সরকার থেকে হয়?
হুম, সরকার থেকে।
ডাক্তার দেখাতে টাকা দেওয়া লাগে?
না, আগে চশমা নিতে লাগতো পাঁচশো টাকা ছশো টাকা করে লাগতো, কিন্তু এ মাঝে দুবার দিয়েছে, ওটা টাকা নেয়নি।
আর চশমা কিনতে টাকা নেয়নি? ওটা বিনা টাকায় দিয়েছে চশমা?
হুম হুম হুম।
ভালো। আপনি গেছিলেন নাকি কখনো?
আমি একবার গিয়েছিলাম।
চশমা পরে আদৌ কাজ হয়?
হ্যাঁ, খুব ভালো কাজ হয়।
ভালো কাজ হয়।
হুম।
আর এখন এই পেপারসপত্র রেডি করছেন?
এটা নিয়েছে, আজকে চশমা আনেনি, আমি আজকে সই করতে পারিনি, আমার খুব প্রয়োজন চশমা।
আচ্ছা, চশমা বাড়ি রেখে এসছেন?
হ্যাঁ, নিয়ে আসতে ভুলে গেছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়িতে মানে এখানকার লোকের মূল কাজটা কি, পেশা কি?
এখানকার লোকের আপাতত যাদের জমি জায়গা আছে তারা চাষবাস করে টুকটাক, আর ওই জঙ্গলের উপরে নির্ভর। নদীতে একবারই হয় ধান চাষ, আর কোনো চাষ হয় না আমাদের এখানটা বিশেষ করে।
চাষবাস বলতে তো বছরে একবারই চাষ হয়। এখানে নাকি সুগন্ধি ধান বেশি হয়।
হ্যাঁ, আর গোবিন্দভোগ ধান আছে, লীলাবতী ধান আছে, তারপরে
সুগন্ধি বলতে ধানের নাম কি?
কি বেগুন বিচি আছে, চিনিকানি আছে, এরকম ইত্যাদি।
আচ্ছা আচ্ছা, মানে সুগন্ধি ধান যেগুলো দাম বেশি যেগুলো, সেগুলো বেশি চাষ হয়।
হুম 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 হুম।
আর নদীর ওপর কীরকম নির্ভরশীল?
নদীর ওপরে ওই তোমার ওই মিন বাগদা পড়ে, মিন বাগদা, তারপরে ওই গলদা মাছের বাচ্চা ছোট্ট ছোট্ট ওগুলো মিন।
হুম।
আর ওই জঙ্গলে যায় সব ওই কাঁকড়া মাছ ধরতে।
বাগদার মিন এখন দাম কীরকম হাজার পিসের?
এখন আপাতত পড়ছে না, কেউ ধরছে না।
দাম কম নাকি?
হুম, এখন কেউ ধরছে না, এখন মাছ পড়ছে না।
আর দাম বেশি হলে কত থাকে?
দাম বেশি হলে চার পাঁচশো টাকা ওঠে। আর এই বর্ষার দিনে কম ছিল।
এক হাজার পিস, এক হাজার পিস পাঁচশো টাকা।
হুম হুম। এখন বর্ষার দিনে ছিল পঞ্চাশ টাকা, ষাট টাকা, হাজার।
এক হাজার পিস, বাবরে, তো অনেক।
হ্যাঁ, একশো টাকা, দেড়শো টাকা, যখন যেমন হয় আর কি, তখন তেমনই দাম।
আপনারা ধরতে পারেন?
আমরা ধরতে পারি, কিন্তু আমি খুব অসুস্থ, আমি ধরতে পারি না। আমাদের নৌকাও নেই।
আচ্ছা, নৌকো নেই?
না।
মানে প্রায় প্রত্যেক বাড়িরই নৌকো আছে, তার মধ্যে আপনাদের নেই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের নেই। আর আমাদের, আমরা প্রায় দুজনেই অসুস্থ।
তাহলে মাছ ধরতে কী করে যান?
আমার স্বামীও অসুস্থ ছিল, একবার অপারেশন হয়েছে। আমি তিন চারবার পাঁচবার অপারেশন হয়েছি, এখনও পরে অপারেশনের কথা ছিল।
হুম।
তা আমার ছেলে ওই বাইরে বিগ ব্যাগে কাজ করে, ও নিয়ে গেছিলো ভেলোরের থেকে, আমার ফের দিয়েছে। ওখানে বললো একবারে পাঁচ লাখ টাকা লাগবে অপারেশনে। তা ওনার সাকসেসফুল হবে না, ওনার ক্যান্সার হয়ে যাবে, তাই জন্য আর করা হয়নি।
ও
আর অত টাকা বা আমাদের এখন জোগাড় করবো সেরকম কোনো ক্ষমতা নেই, তাই জন্য আর বাদ দিয়েছি। তা চলতে পারতাম না, হোমিওপ্যাথি ওষুধ খাই এখন টুকটাক, এখন চলতে পারি।
ও আচ্ছা। আর একটা বিষয়, এখানে বাঘের আক্রমণ তো প্রচুর রয়েছে,
হুম হুম। এই তো কিছুদিন আগে সব এখান থেকে ঘুরে ঘুরে গেছে, এখান থেকে রাস্তা দিয়ে, মাঠ দিয়ে, লোকের বাড়ি বাড়ি পাশ দিয়ে।
বাঘ ঘুরে গেছে।
হুম।
আর ওপাশে যারা মাছ কাঁকড়া ধরতে যায় তাদের?
তাদের ওই ঠাকুরের নাম করে সবাই যায়, মানে বনবিবি ঠাকুরের নাম করে। দেখা যাচ্ছে যে কারো অ্যাক্সিডেন্ট হচ্ছে আর সবাই ভালো ফিরে আসছে, এরকমই হয়।
হুম, তাও অ্যাক্সিডেন্ট হয়েছে এরকম মানুষের সংখ্যা অনেক আছে এদিকে?
হুম হুম হুম, খুবই আছে।
কত হবে, কুড়ি পঁচিশ জন?
হ্যাঁ, তারও বেশি, তারও বেশি আছে।
তারও বেশি? তার মানে এই জায়গাটাই সবচেয়ে বেশি আক্রমণ হয় বাঘের।
সব জায়গায়, সাতজালিয়া, মল্লাখালি, কুমিরমারি, সব জায়গায়।
মানে এই যে এই মরিচঝাঁপি জঙ্গল ওরিয়েন্টেড যে এরিয়া, সব এরিয়াতেই বেশি হয়।
হুম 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 হুম
ও, সেই হিসেবে সতর্ক। মানে এত কঠিন পরিস্থিতি, এত ঝুঁকি, তাও যেতে হয় পেশার টানে, নাহলে উপায় নেই।
হুম, খেতে হবে তো। না।
ঠিক আছে, সাবধানে যান। আর কি বলবো, কঠিন পরিস্থিতি, জীবিকার টানে যেতেই হবে, নাহলে জীবন চলবে না, পেট চলবে না, এটাই হচ্ছে মূল কথা।
হ্যাঁ, ঠিক আছে।
এখন জলটা একটু কমে গেছে, আসার সময় দেখছিলাম এর উপরে জল একটু কমে গেছে জল, আশা করি আরও কমে যাবে। ভাটা শুরু হয়ে গেছে কাকু?
হ্যাঁ, ভাটা লেগে গেছে।
ভাটা লেগে গেছে, ওর জন্য কি জল কমছে?
হ্যাঁ, এই জন্য এই পর্যন্ত জল উঠলো, সেই পর্যন্ত লেগে যাচ্ছে।
হ্যাঁ। ও,
আর রাত্রি কোনটা বড় হয় ওই কাছাকাছি ওই জায়গায় গেবড়ায় এই যে চটা চটা।
এই পর্যন্ত চলে আসে রাত্রের কোণে? হ্যাঁ।
আর যখন খুব একটা বন্যার ভাব এসে যায় তখন ওই উপরের বাঁশের মাথা কোন থেকে হবে?
হুম। আর কোনোবার কি জল পেরিয়ে এপাশে চলে আসে?
আমরা কতবার এই এই ঘরগুলো বাঁধা আছে না, এ তো পরে বাঁধলাম নূতন অ্যালবাস্টার দিয়ে, এসে যায় রাস্তা ছিল না, এসব রাস্তা ছিল না।
হ্যাঁ হ্যাঁ।
গণেশ মণ্ডল এসে তো আমাকে তো চাল চিঁড়ে দিয়ে তাই তখন গণেশ মণ্ডল ছিল।
ও,
আর ওই ঘরের গা দিকে সব দেয়াল টাল সব নোনা খাইয়ে দিয়েছে আড়াই হাত করে, মানে কোনো
মানে এখানে পুকুর রয়েছে, পুকুরে মিষ্টি জল, কিন্তু যদি একবার জল ফ্লো হয় তাহলে পুকুরেও তো নোনা জল হয়ে যাবে, তা মাছও তো থাকবে না।
নোনা জল হয়ে যাবে না, কোনো মিষ্টি মাছ থাকবে না। আবার ওই জল সঙ্গে সঙ্গে সিঁচে ফেল দিতে হবে, বর্ষার জল মিষ্টি হবে, তারপরে এই গাছ গাছরা সব তো মুড়িয়ে গেছে, গিয়ে আবার নতুন করে লাগাইছি তাই হইয়ে।
সেই বর্ষার ওপরে নির্ভরশীল জলের জন্যে।
হ্যাঁ বর্ষা আমাদের এখানে বর্ষার উপর নির্ভর
আর যদি কল পড়তেন, কলেও তো সেই একই জল, নোনা জল।
না। এখন ওই কলগুলো সব উঁচু করা দিয়েছে ওই বন্যা বুড়ি বন্যার জন্য, টিউবওয়েলগুলো ওই হাটখোলা ফোলা দেখো সব জায়গায় অনেক উঁচু করা।
আচ্ছা, উঁচু করা রয়েছে যাতে করে ওই উপর দিয়ে জল না ঢোকে।
হ্যাঁ হ্যাঁ।
তা এখন যাচ্ছেন কোথায়?
এখন এই নগর এখানে বাঁধবো আমি, ওই কুলি জাল ধরলাম সকালে,
জাল ফেলেছিলেন, যাবেন না জাল তুলতে?
এ তুলে আসছি।
মাছ হয়েছে?
হ্যাঁ ও বাগদা হয়েছে ধরো চারশো, ছোটো পিন বাগদা, আর বিঘেত বিঘে চাওড়া ভোলা বাড়ি।
কি কি মাছ হলো? কোথায় মাছ? এইটা বাড়ি?
হ্যাঁ
মাছ বাইরে আছে, দেখা যাবে?
হ্যাঁ, কেন যাবে না, দাঁড়াও।
আচ্ছা আসেন তাহলে একটু মাছ দেখি কি কি মাছ হয়েছে এখানে।
আমরা সব সময় নদীর টাটকা মাছ খাই। হ্যাঁ,
এটা কি খাওয়ার জন্য না বিক্রি করার জন্যে?
বিক্রি করা মাছ হয়, সেগুলো বিক্রি করে দিয়ে আসছি, সেগুলো
আর বিকেলে বিকেলে হাট তো বিক্রি করবেন না?
না সে এইসব পর সঙ্গে সঙ্গে বিক্রি করে আসছি। আমরা তো দুজন তখন এই ধারে যাচ্ছিলেন।
ও আচ্ছা আচ্ছা, তখন সবে আসলেন।
হুম, ওই এরম বড় দুটো মাছই হলো, ও একটা পান খাগি আর একটা ওই ভোলা মাছ এরম বড়।
কি কি মাছ? পান খাগি আর ভোলা মাছ।
হ্যাঁ,
আচ্ছা, এই কাকুর বাড়িতে দেখি কি কি মাছ ধরেছেন উনি সকালবেলা। এই মাছ, এই মাছ সব খাওয়া হবে তাই তো, যা রয়েছে?
এই জালে পড়ে নিজেদের খাবার কষ্ট মাত্র আজকে সবে গেলাম, একটু খাবার মাছ কম হয়ে কম হয়ে গেছে সব।
আর নারকেল পাতা দিয়ে এইরকম এই পাতায় হাওয়া আটকায়।
হ্যাঁ, এই খাবার মাছ আমার দুটো লোক খাবো, এর আগে যা সব বেঁচে দিয়েছি।
হ্যাঁ, এ খুলে
ও আচ্ছা আচ্ছা, সরু সরু মাছই তো হয়েছে।
এই চাবড়া আছে, ছোট আছে, বড় আছে, সব রকম আছে।
আচ্ছা, পা পাবদা আছে, ভোলা, কাঁকড়া হয়েছে, সব মিক্সচার মাছ তাই তো?
হ্যাঁ, কাঁকড়া, হ্যাঁ হ্যাঁ, সব রকম।
মানে আমরা যখন বাজারে যাই তখন একটা মাছ নিয়ে আসি, একটা ধরনের মাছ,
সব রকম হয় নদীতে গেলে।
হ্যাঁ
পাবদা মাছ বা ভোলা মাছ। আপনাদের সেরকম কোনো ব্যাপার নেই, যা মাছ ধরবেন তাই খাওয়া হবে।
সব রকম। হ্যাঁ সব রকম।
আচ্ছা আচ্ছা, এখন রান্না করছেন?
এই দু পাকায় রান্না হয়ে যাবে।
আচ্ছা, গ্যাস এদিকে আসেনি না?
হ্যাঁ, গ্যাস আছে।
হ্যাঁ গ্যাস আছে আমাদের, সব আছে।
কাঠের, কাঠ দিয়ে বেশি ভালো।
এইগুলো।
ওই এখন সন্ধ্যের সময় কাঠে রান্না করি।
এখন শুকনো রয়েছে কাঠ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
বর্ষার সময় গ্যাস।
এবার দেখা যাচ্ছে টুকু দুটো ভাত আনতে প্রেশার কুকারে দিলাম, হট করে হয়ে গেল বিকেলবেলা।
ও হো। আর বাড়ি কি আপনাদের পুরো মাটির বাড়ি তাই তো?
হ্যাঁ, এই এই ধারে
হ্যাঁ,
মাটির বাড়ি পুরো দেখুন।
এই ধারে এই দেখো, এর এই পর্যন্ত লোনা জলটাই এই এই হ্যাঁ এই তো এই সেই পর্যন্ত ভিজে দিয়ে গেছে।
ওই ওই পর্যন্ত নোনা জল উঠে গেছিল? তাহলে তখন ছিলেন কোথায়?
এই রাস্তার উপরে উঠে নৌকো চলো।
নৌকোর উপর ছিলেন? মানে এখানে যদি জল উঠে যায় বা বন্যা হয় আপনাদের নৌকোর উপরে থাকতে হয়?
হ্যাঁ, আরে দেখি, আরে রাস্তা না ভাঙলে রাস্তায় থাকা যায়, কিন্তু রাস্তা তখন এটাতে সব ভেঙে গেল। এনে এই পর্যন্ত নোনা জল উঠে এই নোনা খাইয়ে দিয়ে খুঁটি টুটি সব এই নোনা পড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই সময় উঠে যাচ্ছে।
এইগুলো দেখা যাচ্ছে এখানে।
এই তো এই পর্যন্ত নোনা উঠে দিয়ে সেই পর্যন্ত ভিজে দিয়ে এ আর শুকোয় না, ওই জন্য যে পেপার দিয়ে রাখিছি এ ঘর আর শুকোয় না।
আচ্ছা, এই হচ্ছে ব্যাপার।
আমার
আর বর্ষা হলে এরকম পুরো নৌকার উপরে জীবনযাপন করতে হয়।
না বর্ষা হলে বুড়ি বন্যাটা হয়, হ্যাঁ, তা না হলে খুব একটা অসুবিধা হয় না।
বর্ষা হলে বলতে যখন ওই জল ফ্লো হয়ে যায়। ও, বছরে বছরে একবার দুবার হয় নাকি?
এবছর তো মোটা ঝড় হয়ে দিকে হয়নি, উপরের দিকে ভালো বন্যা হয়ে গেছে, এদিকে হয়নি, এদিকে সঙ্গে সঙ্গে জল নিকেশ হয়ে যায় তো
হ্যাঁ হ্যাঁ, এবার এপা- এপাশে হয়নি, পাহাড়ের দিকে বেশি হয়েছে।
বেশি হয়ে গেছে। হ্যাঁ, না আমাদের তো একটা এই এক ফসলি দেশ, একবারে যদি বাঁধ ভেঙে ঢুকে যায়, যেটা পুঁইজালি হয়েছে, তাহলে সব শেষ।
গত গত বছর। হুম হুম। এবার পূজালিতে হয়েছে।
এবার পুঁইজালিতে হয়েছে, এই কুমিরমারির ওপার পুঁইজালি, পুঁইজালিতে হয়েছে।
হ্যাঁ, কি বাজে অবস্থা তাহলে, পুরো থাকতে হয় নৌকার উপর।
আমাদের ওই রাস্তার উপরে পনেরো দিন ছিলাম, আর ওপার তখন বাঘ দেখতেস কি সেরকম আজকে ওই জাল ধরেছি কুলি, হরিণ আস্তে আস্তে বেরিয়ে জালের গায়ে মুখ তুলে দিয়েছে এই আজ সকালে।
হুম। কবে?
এবার ওই আমি তো একা ধাবার দিয়েছি, আর যা জঙ্গল ছিঁড়ে ছুড়ে মেরে, আমি একদম কুলির গায়ে জাল ধরি,
আচ্ছা,
আর ও খাবার মাছ হয় এত এত করে, আর বাগদা টাগদা কোনো হয় ভালো।
তো ব্যাপার হচ্ছে ওই উম, জালের মধ্যে হরিণ মাথা ঢুকিয়ে দিয়েছিল।
মাথা ঢুকিয়ে দিলাম দিকটা আমার দিক দুটো, একটা ছোট একটা বড়।
আচ্ছা, বাঘ দেখেছেন কখনো?
বাঘ আমরা অটোমেটিক দেখি, বাঘ দেখাটা কোনো প্রশ্ন না। আমরা এই জায়গায় বাস করি, বাঘ দেখবো না, হরিণ দেখবো না, জঙ্গলে যাবো না, এটা ভুল।
তাই বাঘ দেখেন?
বাঘের গায়ে এসব মেয়ে ছেলে মিলে হাত দিয়েছে কিরম গায়ে দেখ, খাঁচায় ধরে যখন পুড়িয়েছে, তা ধরো অজ্ঞান করে পড়িয়েছে, তাই এইদিকে মুখ দিয়েছে এরম ফাঁকা দিয়ে হাত দিয়েছে, এরম গায়ে দিয়ে খামচা মারি লোম ছিঁড়ে নিয়েছে।
হুম
আমরা ওকে কেন করে মেয়ে ছেলে মিলে সব কাঁকড়া মারতে চলে গেছে বলো জঙ্গলে খোলে, তারা এই একটু পরে আসবে, একটুকুনি দেরি করলে ওই কোনায় এসে উঠবে।
হুম। ওই কোনায় এসে মানে ওই যেখানে বাজারটা রয়েছে সেখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যা সব কাঁকড়া দিতে যায় বিকেলবেলা, আর এখন কিন্তু হাঁটে যাবে কাঁকড়া মারতে গেছে, এখানে আসবে সব এখান থেকে হাঁটে গিয়ে ওরা।
কিন্তু ফরেস্টার থাকলে বাঘের গায়ে হাত দেওয়া যায়?
না, ওই ফরেস্টারের লোক থেকে ওরা ট্যাঙ্কল করেছে, কুড়িয়ে খাঁচার খোলে পুড়িয়ে দিয়েছে। দিলে এবার ধরো সত্তর আশি জন লোক কাঁধে করে বাঁয়ে দিয়ে ধরো এরা নদীর ধার নিষ্ঠে বিলির দিকতে, ও সেই সময় হাত দিচ্ছে, ওপারে খাঁচায় ধরিয়েছে, ধরে লোকাল আয় নিয়েছে।
হ্যাঁ,
সেই সময় আমরা নৌকোয় করে গিয়ে উঠে দেখতে দেখতে কেউ একটু হাত দিলে, কেউ একটু লোম ছিঁড়ে নেলে, এই করে
তো লোম ছিঁড়ে নিয়ে আসলে ব্যথা লাগবে তো বাঘের আরো তো বেশি।
ও হাউ করে ওঠে। তখন খাঁচাটা করে হ্যাঁ করে ওঠ ঠিলে উঠবে, আর অজ্ঞান করে দিলে খোটা ও নড়ে চড়ে না।
তবুও লোম ছেঁড়াটা উচিত না।
বাঘ ধরলি লোকালয় লোম থাকে না গায়ে, ছিঁড়ে ফেলে টেনে টেনে।
কেন?
তা হাজার হাজার লোক যদি একটা গাড় ওর একটা জিনিস ওর যদি পড়ে, যখন দেখা যাচ্ছে ট্যাঙ্ক না অজ্ঞান করে অজ্ঞান করে যখন দেবে একটা ট্যাঙ্কলন করে, তখন ধরো ফট করে তার খাঁচাটা ঢোকা যায় না।
তো তো বাঘ আরো বেশি বে- বে- মানে দুর্বল হয়ে যাবে তো। হুম।
তা সেই ইখান ধরো ওই জায়গায় খাঁচাটা দিয়ে, তাহলে এই জায়গায় বাঘটা আমার বাড়ি খুলে পুড়িয়েছে, তাহলে রাস্তায় খাঁচাটা, তাহলে বাড়ি খুলতে তো নিয়ে যেতে হবে, তো ই কিন্তু নিজের নিজের বাঘের লোম সব খাওয়াই যায়, ছিঁড়ে নেবে, কেরা কত ছিঁড়ে নেবে ঠিক হবে না।
আচ্ছা, আরেকটা বিষয় যারা জানি, মানে এটা আমি শোনা কথা, যারা মাছ কাঁকড়া ধরতে যায় তারা কি মুখোশ লাগিয়ে যায় মুখের পেছনে?
হ্যাঁ হ্যাঁ, ওই মহালের সময় ওইগুলো দেয়, মধু কাটার সময় এই এখানে একটা মুখোশ থাকে, সামনে একটা মুখোশ থাকে।
হ্যাঁ হ্যাঁ,
বাঘ মনে করবে যে আমার দিকে একটা চাই, এদিকে একটা মুখোশ থাকে, বাঘ মনে করে আমার দিকে চাই রিয়াজ, তাহলে আমি ওর গারোর পড়তে পারবো না।
মানে বাঘ সামনাসামনি আক্রমণ করে, পেছন দিক থেকে করে না।
পেছন দিক থেকে আক্রমণ করে,
তো পেছন দিক থেকে আক্রমণ করে, আর যখন ওটা মুখোশ থাকে মনে হয় আমাদের দিকে চেয়ে রয়েছে, সামনাসামনি রয়েছে
হ্যাঁ, আমাদের দিকে চাইয়ে রয়েছে। হ্যাঁ, ওই জন্য বিকট আকৃতি একটা মুখোশ দেয় সামনে পেছনে।
পেছনে, যাতে দেখে বাঘ ভয় পায়।
হ্যাঁ, ভয় পায়।
ও, আর বাঘের মোটামুটি বাঘের কবল থেকেও ফিরে এসে ভালো রয়েছে এরকম মানুষ আছে?
হুম,
কই দে দেশে কটা হইয়ে।
ওই ওই বালতিতে তিনশো পঁচাত্তর টাকা। ও হ্যাঁ, বাঘের কপালে
মিন তিনশো পঁচাত্তরটা মিন হয়েছে। তো তিনশো পঁচাত্তরটা মিনের দাম কত হবে?
ওই দেবেন ধরো দুশো টাকা করে হলে ষাট টাকা, সত্তর পঁচাত্তর টাকা দেবেন।
ও, আর অন্য সময় আর বেশি হয়।
চারশো পাঁচশো ছশো টাকা, ছশো টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা পার ডে এরম হয়।
আর বাঘের যে বিষয়টা বলছিলেন,
যে বেঁচে আছে এরম লোক, হ্যাঁ বেঁচে আছে তো অনেক লোক।
হুম হুম,
এই এই যে কোনো রাসটা হচ্ছে না, এই রাসের ওই জায়গায় একই জায়গায় চার পাঁচজনের বাঘে ধরা দিয়েছে।
হ্যাঁ,
তা হ্যাঁ, মানে তারা মরে গেছে।
ওরা বেঁচে আছে। হ্যাঁ
তা তাদের স্বামীর দুটো চাকরি দিয়েছে ফরেস্টারে।
হ্যাঁ,
আর এদিন এইখানে এই হলো একটা এনজিও, এই হলো বাঘে ধরা গো, ভালো ভালো জিনিসপত্র, ব্যাগ কাপড় টাপড়, এক হাজার করে টাকা, অনেক কিছু দিয়েছে।
আচ্ছা, মানে বাঘে ধরে মারা গেছে যাদের, তাদের তো এমনি সরকার সরকার টাকাও দেয় না,
ওরা বছরে হ্যাঁ মারা গেছে তাদের সরকারটা টাকাও দেয় আর চাকরিও দেয়।
আবার চাকরিও দেয়, যদি সেটা নিজেদের মানে পারমিট থাকে, আর লাইসেন্স ছাড়া যদি যায় হয় না,
লাইসেন্সের মধ্যে যদি থাকে না, তাহলে তার আর কোনো টাকা পাবে না।
মানে একদম যদি ডিপ ফরেস্টে চলে যায় তাহলে আর হবে না, বাফার জোনে থাকলে হবে।
হ্যাঁ, যেটা বলে বিএল ইয়ে বিএলসি থাকে বলতে রেস্টই থাকে, আর জনতা করা থাকলে এই জঙ্গলে যারা যায় মাছ কামাতি তাদের জনতা করা থাকে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারও করা রয়েছে।
না। আমি যখন জঙ্গলে যাব তখন আমার আধার কার্ড শো করে বসিরহাটের রেঞ্জের থেকে পাঠিয়ে দেবো, দিলে একজন রয়েছে এখান থেকে সে নিয়ে যাবে, নিয়ে আমার নামে ওখান থেকে ইয়ে করে নিয়ে আসবে।
হুম, মানে কথাটা হচ্ছে এরকম যে অন্য দেশে যেতে গেলে যেমন ভিসা লাগে, তেমন ওইখানে যেতে গেলে ওই জনতা করা লাগে।
জনতা করা লাগে, তার মানে তোমার অ্যাক্সিডেন্ট হলেই সরকার একটা অনুদান দেয়।
আচ্ছা আচ্ছা। হুম। আর বাঘের আক্রমণ থেকে বেঁচে আসলেও যে মানুষ দীর্ঘায়ু হয়, মানে আয়ু নাকি কমে যায়, কেন বাঁচে না কেন?
বাঘে সে মানুষ বেশি দিন বাঁচে না, তার গায়ে চুলকানা বেরোয় খুব। বাঘে যদি একবার কোনো জায়গায় কামড়ায়, গলায়, মাথায়, হাতে পাতে, সারিয়ে দেখা যাচ্ছে পাঁচ দু দশ বছর বাঁচল, তা তার গায়ে অটোমেটিক চুলকানা হবে। বাঘের বাঘের গায়ে গালের নালায় এত বিষ।
কেন হবে এটা? লালায় বিষ।
হ্যাঁ, যেটা মানুষের গলে বিষ আছে, দাঁত কামড়ে ধরলি সেই জায়গায় সাথে কিন্তু দেরি হয়, তা বাঘেরও ওইরকম।
এই কুকুরে কামড়ালে যেমন
হ্যাঁ, কুকুরি কামড়ালে ইংলিশ নিতে হয়।
অ্যান্টি র্যাবিস দেওয়া হয়, মানে ইঞ্জেকশন দেওয়া হয়, ভ্যাকসিন দেওয়া হয়, বাঘে কামড়ালে ওরকম কোনো কিছু ব্যবস্থা নেই, মানে ইঞ্জেকশন দিলেও হয় না?
হ্যাঁ, না, হ্যাঁ, হয় হয়, ওই বাঘে ধরে চিকিৎসা হয়ে তারা বেঁচে আসে, কিন্তু দেখলাম সে লোক তো দীর্ঘদিন থাকলেও তো ওই গায়ে চুলকানা ফুলকানা হয় খুব।
ও,
এই কোনো একজন ছিল, তা সে তো ধরে গেল, তো এই মাড়ি টাড়ি ভেঙে এরকম গাল টাল বেঁকেছিল, তা সে দশ বছরের মতন বেঁচে গেছিল। তা হ্যাঁ, তা ওই চুলকান গায়ে চুলকানা বাড়িত, আবার ওষুধ খেয়ে কমে যেত।
এখন মারা গেছে। তাই বাঘ কোথায় ধরেছিল তাকে?
এই মাড়ি ব্যাট দিয়ে এরম বিকিয়ে ফেলে, এই মাড়ি ভেঙে ফেলি হয়, তাই গালটা এরম বিকিয়ে এই ধারে এসেছিল, তো ওই খাইতো কোনো রকম হাঁটতে ফাট্টো।
ও, কি মারাত্মক অবস্থা তাহলে মানুষের জীবন।
একবার একবার আর দুশো লোক বাঘে ধরেছে এক বছরের ফলে, দুশো লোক এই এই এরিয়ায় দুশো লোক।
দুশো লোককে বাঘে ধরেছে এই এরিয়ায়?
একটা বাঘ ছিল এত হিংস্র, মানে প্রতিদিন গেলি দুটো তিনটে একটা করে লোক ফেলবে এক বাঘে। এবারে দেখা যাচ্ছে দশ দিন বন্ধ দিলে আর কাঁকড়া মারা এখানকার মেয়ে ছেলেপেলে এক একজন দেড় হাজার দু হাজার তিন হাজার চার হাজার টাকা কামাই ফিরে আসবে, বেটা ছেলেপেলেগুলি কামাই ফিরে আসবে, তাহলে একটা পয়সা আমাদের এই আয়।
বাপরে বাপ,
এবারে লোক যাতে যাতে পট্টি পট্টি এমন হয়ে গেল লোক একদম বন্ধ। আবার সেই বাঘটা মারা পুড়িয়ে গেছে, আবার লোক সে ঢুকে গিয়ে মারিয়ে দিয়েছে কারা, ওর জন্য লোক থাকে, তা না হলে সেই বাঘ আর থাকলে আর জঙ্গল লোক যাতে পারে।
কি করে মরলো সে? ও, সেই সেই বাঘ নিশ্চিহ্ন হয়ে গেছে, তাই তো?
হুম, গিয়ে তারপরে আবার একটা বাঘ সেদিন করে পার হলো ওই ধার দিয়ে হুইয়ে ওই ধার দিয়ে ওই ধার দিয়ে ওই ধার দিয়ে হুইয়ে ওই বিলির মাঝখান দিয়ে হুইয়ে উখান দিয়ে সোজা আমাকে এই বাড়ির ধার দিয়ে উঠিয়ে ওই এই কানা দিয়ে উঠে এই যে বাড়িটা দেখা যাচ্ছে এই বাড়ির ওই কোল দিয়ে উঠে রাস্তায় উঠেছে।
হুম। হ্যাঁ। আচ্ছা।
রাস্তায় উঠে এখান থেকে এই রাসঘরের এই ধারতে পারি আবার ওপার গেছে। আর ওদিকে মদ্দা বাঘটা ডাকতেছে সমান, আর ইয়ে বিল চক্কর দিয়ে এই ধার দিয়ে ঘুরে আবার পারি গিয়েছে।
ও, মানে
এই সময় তার খোঁজ নেওয়ার সময় খুবই
আচ্ছা। আর এমনি বাচ্চার মানে বাঘের যখন বাচ্চা হয় তখনও তো ওরা এদিকে চলে আসে।
ওরা তখন ইয়ে এদিকে আসে না, তবে ও থাকে লোকালয় থাকে, তার দুটোতেই একটা কোনো রকম বাঁচাতে পারে, আটটা মাছ বাঁচাতে পারে।
দুটো বাচ্চা থেকে একটা বাচ্চা মাছ বাঁচাতে পারে, মানে ফিফটি পার্সেন্ট বাঁচে।
আবার অনেক সময় আবার অনেক সময় দুটোও বাঁচাতে পারে যদি সেই মদ্দা বাঘ যদি ওর সহযোগিতায় থাকে।
হুম।
না অনেক দেখা যায় আবার চার পাঁচজন একজন হলে একটা বাচ্চা খেয়ে ফেলো, একটা নিয়ে গালে করে রেখে দিল, তাড়িয়ে মেরে রাখলো।
আচ্ছা, বাঘের মধ্যে ওই বিষয়টা রয়েছে।
হ্যাঁ,
তো বাঘের সম্পর্কে অনেক তথ্য জানতে পারলাম আপনার কাছ থেকে, এবং এই অঞ্চলে মানুষের বসবাসকারী যারা, তাদের জীবন যে কতটা ঝুঁকিপূর্ণ সেটাও আপনার কাছ থেকেই জানতে পারলাম।
মাটির ঘরে বিশাল বিশাল ঝুঁকি। আমাদের বুড়ি বন্যা হলে খুব দুর্দিন। তা প্রথম যখন ভেঙে যায় তখন ওই গণেশ মণ্ডল এমপি ছিল, ওই ভদ্রলোক গুড় চাল চিড়ে এখানে তুলে দিয়ে গেল।
হুম।
তারপর পরপর সরকারি অনুদান অনেক কিছু আমরা পাইলাম, খাবার দাবার।
তা আপনারা এখানে বসবাস করছেন কত বছর ধরে?
তো এখানে ধরো পঞ্চাশ ষাট বছর বুড়ি দ্বীপ তো ভেঙে তো আর পরপর খোলে এসে গেছে তো।
পঞ্চাশ ষাট বছর ধরে এখানে। আচ্ছা আচ্ছা, মানে ভাঙছে এদিকে আর বেশি ভাঙছে?
হ্যাঁ
এটা কি হচ্ছে ওই বাংলাদেশের জাহাজগুলো বেশি যাচ্ছে এখান থেকে, ওর থেকে বেশি ভাঙছে?
হ্যাঁ, তো সব সব তো এই এইখানতে যাবে, ওই তো যাচ্ছে আসতেছে ওই আটশো জাহাজ চলাফেরা করে, আটশো না আটশো জাহাজ, তার মধ্যে দেখা যাচ্ছে যাওয়া আসা করতে সমান, মাল ভর্তি আছে, ভর্তি করতেছে খালি করতে,
আচ্ছা, শুরু হয়ে গেছে না? প্রতিদিন আটশো জাহাজ হলদিয়া থেকে বাংলাদেশ যায় এই পথে, মানে একটাই তো পথ।
এই এই লাইনে এদের চলার একটাই পায়।
কি বাজে অবস্থা। ঠিক আছে, অনেক ভালো লাগলো, অনেক তথ্য পেলাম।
আমি ওদিকগুলো লোক আসলে তাদের সঙ্গে বলি, কলকাতার দিক থেকে লোক আসে ভালো লাগে, তারা ভিডিও করে।
হ্যাঁ,
তাই আমি বললাম নৌকোয় রয়েছে দেখি দাদা এসে দেখি ভিডিও করে কেমন।
না আপনার মাধ্যমে অনেক তথ্য জানতে পারলো অনেকে।
এইগুলো তো সচক্ষে দেখ। আমার বাবা বাঘ মেরেছে, মেরে বাবা মরার আগ পর্যন্ত মামলা চলেছে বাবার।
তাই?
মানে যে দশজন ছিল তার খুলতে লাস্টে আমার বাবা আর একটা লোক ছিল ওই ধারে, সে সব মারা গেছে, আর আর কেউ নেই।
হুম।
আমার বাবা যতদিন পর্যন্ত বেঁচে ছিল ততদিন পর্যন্ত আমার বাড়ি পুলিশ আসতো। বাবা যদি এক মাস যদি না যাইতো, বছরে একবার করে পুরো হলো লাস্টে, তা যদি না যেত তা বাড়ি পুলিশ আসতো।
মামলা চলছে। বাঘ আক্রমণ করেছিল, বাঘকে মেরে দিয়েছে।
না, এরা শিকারে, তখন শিকারে যেত, বাঘ টাগ মারে, হ্যাঁ হরিণ।
ও শিকার। তাও কত বছর আগের কথা বলছেন এটা?
তা আমার তখন দশ বারো বছর আগে,
দশ বারো বছর বয়স
হুম, তখন হরিণের মাংস আমরা অ্যাভেলেবেল খাইছি।
<laughs> তখন তখন
কিন্তু এখন, হ্যাঁ তখন আর এখন মুখি বলা, তখন পাশ ছিল মারা, একটা আইন ছিল, মাই মারার আইন ছিল, পাঁটা হরিণ
হুম। ও হরিণ মারতে পারতো। মানে এটা আঠারোশো এই উনিশশো উননব্বইয়ের আগে অ্যানিম্যাল ক্রুয়েলটি অ্যাক্ট তখনই লাগু হয়েছে।
আগে। তার মানে হরিণের মাথা অনেকের বাঁধা নিয়ে আসে। আর তখন এরম নির্দেশ ছিল যে এই হরিণ মারলে হবে না, পাঁটা হরিণ মারতে হবে। তা তুই আর মানায়
হরিণের মাথা আছে?
না, এখানে না, ওই সব ওই গৃহস্থ বাড়ি টাড়ি ওদের বাড়ি বাঁধা নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা।
এবারে আমরা গরিব লোক, আমরা অত তত্ত্ব রাখবো কেন, আমরা রাখলি তো বিপদ।
হ্যাঁ,
কিন্তু ওরা রাখতে তোদের লাইসেন্স বন্ধ তুমি দিয়েছে ওদের ঘরে।
এখন তো শিকার পুরো নিষিদ্ধ, এখন শিকার একদমই।
শিকার কি, আমি যে কথা কোনো মুখি বললাম যে শিকারের একসময় বাবা টাবা খাইছি, এই কথাটা মুখি বলাই অপরাধ।
হ্যাঁ, অবশ্যই অপরাধ।
তুমি কোনতে জানলে তোমার বাবা কী করে, কিন্তু আমার বাবা তো ওইসব করে মরে গিয়ে। আর আমরা জানি এখন সরকারের কী আইন, এতে আমরা তো এখানেই বাস করি, এই জন্য।
আচ্ছা, ওই জন্য এখন সরকারের আইন মেনে কাজ করাই ভালো।
ওরে বাবারে, আমরা মাছ পাই কেন সরকার, আমার একটা কাঁচা গাছ কাটবো না, তারপরে ও উপরে উঠে যে বাঘের ঘেরাগুলো আছে সেগুলো ক্ষতি করবো না, তাহলে তো বাঘ আমাদের লোকালয়ে আসবে।
হ্যাঁ,
আর কেউ যদি কাঁচা গাছ কাটে তা আমরা আবার ফরেস্টারের সঙ্গে বলে দেবো যে এই লোকগুলো কাঁচা গাছ কাটতেছে, তাহলে তার এসে আবার ধরবে।
কারণ এটাও তো জরুরি, কারণ পুরো বাস্তুতন্ত্র তো রক্ষা করতে হবে।
বিশাল এদের এই গাছ গাছালির জন্য আমরা কত বারা বুড়ি বানিয়ে খালি আমাদের এই সুন্দরবনের জন্য আমরা বেঁচে গেছি, না জল ছাপিয়ে এসে বেরোতো, খালি গাছ রক্ষা হয় বলে আমরা বেঁচে রয়েছি। তাই জলের যা চাপ তাই বাঁচা দেয়। এখানকার মানুষের খুব দুর্দিন, কিন্তু বর্ষা ফর্ষা না হলে এরা পয়সা করি কলকাতার থেকে আয় এখানে করে খায় বা দিশি জিনিস দিশি তরকারি।
হ্যাঁ, কাঁকড়া মারতে গেলেই যদি পাঁচ
হ্যাঁ, এই আমি এই জায়গায় নৌকো নিয়ে আমি একটু দোন ফেললাম, দুটো মাছ হলো।
প্রচুর মাছ তো।
হ্যাঁ, এই এখানকার সব সবজি সবজি সব বাড়ি
হ্যাঁ, জলের মধ্যেই লুকিয়ে আছে রত্ন, কিন্তু আপনারা তো এক বছর মতো জলে নামতে পারেননি, তখন কিভাবে সংসার চলেছে?
না। তখন ওই জাল ধরেছি, নৌকো উপরে উঠতে পারিনি। একটুকুনি দশ মিনিট কি আর আধ ঘন্টাখানি এখানে দাঁড়ায়, এখান থেকে কাঁকড়া মারার লোক যাচ্ছে যাচ্ছে দেখতে পাবো।
আচ্ছা আচ্ছা
হাঁটা দেখুন নৌকো আইএস কেন দেখি,
আচ্ছা, তাহলে আমরা ওই হাটের দিকে যাই নাকি? কাঁকড়া মারার লোক যদি ওইদিকে থাকে তাহলে দেখতে পারবো আমরা।
ওদিকেও ওদি হ্যাঁ ওদিকেও নৌকো উঠবে, এখানেও নৌকো উঠবে।
আর কাকিমার রান্না প্রায় হয়ে গেল। আমরা দেখেছিলাম মাছগুলো কাঁচা, সেগুলো এখন ভাজার প্রস্তুতি চলছে। রান্না কি হবে? মাছ আর কি?
এ মাছ কচুরমুখী বরবটি হবে, বরবটি ভাজা হবে।
ও, দুজনেই নাকি বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে দুজন।
ও ঠিক আছে, আসছি কাকিমা। দেখুন কতটা উঁচু, এখান থেকে কতটা উঁচু।
সব রকম মাল কিন্তু দেখায়। আমরা একসময় দেখি খাই সব খাই এখানে কাঁকড়া মারা নৌকোগুলো
এই গাড়ি, এই জায়গাটা হচ্ছে কাঠ দেওয়া রয়েছে, আর বাড়ির পাশে ছোট্ট এরকম মাচা করা রয়েছে। এখানে বসে সন্ধ্যাবেলা বেশ আরাম করে হাওয়া উপভোগ করেন।
তারা এই মাছ পাড়ার জায়গায় তারা মাছ পাড়ায় আর ওখানে কাঁকড়া নেওয়ার খদ্দের বিকেলবেলা ওই খদ্দের কাঁকড়া নেয়।
আর এই হচ্ছে Sundarban মানুষের গল্প, একদম জলজ্যান্ত গল্প, একদম বাস্তব তথ্য, বাস্তব গল্প। আর বাড়িগুলো দেখুন, এই যে পুরো পাড়টা রয়েছে, পাড়ের সমান সমান বা একটু উঁচু।
আমার সবসময়।
এদিক থেকে যে বড় বড় কার্গো শিপগুলো যাচ্ছে এগুলো পুরোপুরি পণ্যবাহী মানে পণ্যবাহী শিপ বা জাহাজ, এগুলো হলদিয়া বন্দর থেকে ছেড়ে যায় বাংলাদেশের দিকে। এটা মনে হয় খালি নাকি?
আন্তর্জাতিক ব্যবসা।
খালি বাংলাদেশের থেকে এখন যাচ্ছে কলকাতার দিকে বা হলদিয়া বন্দরের দিকে।
হ্যাঁ, হলদি বন্দরে
এটা এখন খালি রয়েছে। এটা কি এমভি আদি এক? এটা কি ভারতবর্ষের না বাংলাদেশের? বাংলাদেশের, এটা বাংলাদেশের পতাকা লাগানো রয়েছে উপরে।
ও ভারতবর্ষের পতাকা রাখতো, বাংলাদেশেরও রাখতো।
আচ্ছা, দুটোই রাখবে, যেহেতু আন্তর্জাতিক বাণিজ্য এই পথ দিয়ে হয়। আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। আর সম্প্রতি আমরা জানি যে সরকারি নির্দেশ অনুযায়ী ল্যান্ড পোর্টের মাধ্যমে ওই সুতো বা এই সমস্ত জিনিসপত্র অনেক কিছু নিষিদ্ধ হয়ে গেছে পারাপার। ওর জন্য এইখানে এই আনাগোনাটা বেশি হয়েছে, এই যে কার্গো শিপের আনাগোনা এদিকে বেশি হয়েছে। আর কার্গো শিপ যেহেতু যায় এখানে প্রচুর স্রোতে যায়, আর ওই যে জলের ঢেউ বা স্রোত এসে এই পারে বেশি লাগে, ওর জন্য এই পারে আরও বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে এই কার্গো শিপের কারণে। তো এখন সবে যাওয়া শুরু হয়েছে, ভাটা শুরু হয়েছে, আর এই শিপগুলো যাওয়া শুরু হয়েছে। মোটামুটি আটশো শিপ চলে যাতায়াত করে এই পথ দিয়ে, আটশোর বেশি শিপ ভাবা যায়। আমরা একটু সামনের দিকে যাই। সরু একটা ইটের পথ, ওইদিকে যেমন একদিকে পুরো মাটির পথ, একদিকে ইটের পথ, ইটের পথ এবং দুপাশে বাড়ি। বাঁ দিকের বাড়িগুলো এক প্রকার ঠিক আছে, কিন্তু ডান দিকে যে বাড়িগুলো রয়েছে পুরোপুরি নদীর জল এই বাড়িগুলো ঢুকে পড়ে। এই হচ্ছে অবস্থা। আর এখানে কিছু নৌকা রয়েছে, যন্ত্রচালিত নৌকা রয়েছে, তবে এরকমভাবে ফেলা রয়েছে। এগুলো বার করে কিভাবে সেটাই হচ্ছে প্রশ্ন, কারণ সামনে তো ঘন জঙ্গল, হয়তো এই পাশ থেকে গিয়ে বার করে। হ্যাঁ, ওর জন্য হয়তো নৌকা এরকম একটা দাগ রয়েছে মাঝখানে। আর এইরকম বাড়িঘর এখানে। এইদিকের ইটের রাস্তা হলেও জোয়ারের জলের স্রোতে এইরকম অবস্থা। আর ঘন জঙ্গল, জঙ্গলের মাঝে নৌকাগুলো রাখা রয়েছে এরকমভাবে। আর এখানে একটা বাড়ি রয়েছে যেটা একদম জোয়ারের জল বাড়িতে ঢুকে যায় সেরকম একটা বাড়ি রয়েছে এই বাড়িটার পেছনে। এটা তাও একটু উঁচু রয়েছে, ওইটা অনেকটা নিচু। এবং জাল দিয়ে যে অংশগুলো ঘেরা রয়েছে না, এগুলো যখন জল বেড়ে যায় মাছ যাতে না সরে যায় ওর জন্য জাল দিয়ে ঘেরা, মশারি জাল দিয়ে এরকম দেওয়াল বা পাঁচিল করা রয়েছে এখানে। এখানকার প্রাকৃতিক দৃশ্য মনোরম এবং মোহময়ী, অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য এখানে। পুরো নিরিবিলি, চুপচাপ, শহরের কোলাহল থেকে একদম শান্ত, শহরের থেকে পুরো বিপরীত, বাড়িঘরও বিপরীত, প্রাকৃতিক পরিবেশও বিপরীত এবং শান্তিটাও সম্পূর্ণ বিপরীত। তবে যারা আমরা শহরে থাকি তারা এই সমস্ত জায়গায় এসে কতটা থাকতে পারবে সেটাই হচ্ছে বিষয়। আমি যদি ওইদিকে যাই, এটার পাশ দিয়ে একদম সরু একটা পথ, দেখুন পুরোপুরি জঙ্গলের মধ্যে চলে এসেছি, পুরোপুরি জঙ্গল। একটু আগে পুরো, আচ্ছা আচ্ছা, লাল কাঁকড়া উঠছে, ছোট ছোট লাল কাঁকড়া ওখানে, সেগুলো আমাকে দেখে আবার গর্তের মধ্যে ঢুকে পড়ছে। একটু আগে জোয়ার হয়েছিল, পুরো অংশটা জলে ভর্তি হয়ে গেছিলো, এই অংশগুলোও তাই। আর এখন ভাটা হয়েছে বলে জেগে গেছে, তবে পুকুর থেকে জল বেরোচ্ছে এরকমভাবে। আর প্রত্যেকটা মানে লাল কাঁকড়া দেখা যাচ্ছে একদম গোটা গোটা, আর এরকমভাবে মানুষের সাড়া পেয়ে আবার ঢুকে যাচ্ছে। নিচে নামা যাবে না, নিচে নামলে পা অনেকটা ডেবে যাবে, প্রায় হাঁটু পর্যন্ত। আর এই বাড়িটা এরকম ঘিরে রেখেছে যাতে মোরগ বা মুরগি অন্যদিকে না চলে যায় তার জন্য।